রাতে মাকে বললাম, ঠান্ডা গরম লেগে আমার গলা ব্যথা হয়েছে। মা দিনের বেলা নানি দাদির গ্রামীণ টোটকা তেঁতুল পাতার খাঁটা বা টক রান্না করলো আমার জন্য। তেঁতুল পাতার টকে নাকি গলা ব্যথা সেরে যায়। কে কে তেঁতুল পাতার টক খেয়েছেন জানাবেন। আমাদের তেঁতুল গাছ থেকে প্রথমে তাজা তাজা পাতাগুলো সংগ্রহ করা হলো। তারপর পুকুরের স্বচ্ছ পানিতে তেঁতুল পাতা ভালোভাবে ধুয়ে নিল। রসুনের কয়েকটা কোয়া ও একটা মরিচ কেটে নিল। এরপর রান্নার পালা। প্রথমে গরম চুলায় কড়াই দিয়ে পরিমাণ মতো পানি, লবণ, হলুদ দিল। পানি উতলে উঠলে তেঁতুল পাতাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল। তারপর বেশ কয়েকবার ভালো মতো নেড়ে চেড়ে দিল। তেঁতুল পাতার টক বেরিয়ে এলে চুলা থেকে নামিয়ে ছেঁকে পাতা এবং টক পানি আলাদা করা হলো। এবার বাগার বা ফোড়ন দেবার পালা। গরম কড়াইতে পরিমাণ মতো তেল, রসুন, মরিচ, কালোজিরা, সরিষা দিয়ে ভেজে নিল। ভাজা হলে তেঁতুল পাতা থেকে নিঃসৃত টক পানি কড়াইতে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিল। ভালো মতো উতল উঠলে একটু নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে ফেলার পালা। ব্যাস, তৈরি হয়ে গেল মায়ের হাতের তেঁতুল পাতার খাটা বা টক। তেঁতুল পাতার টক বেশ উপকারী ও মজাদার। ভাতের সাথে অথবা স্যুপের মতো করে খাওয়া যায়। যারা কখনো তেঁতুল পাতার টক খাননি তারা তৈরি করে খেয়ে দেখতে পারেন।